দেখুন, এই তিন মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, just because of that Jupiter is in second house or first house. তাছাড়াও এই সময় কিন্তু ম্যানিফেস্টেশন করতে পারেন, আধ্যাত্মিক চেতনার বৃদ্ধি সম্ভব। আমি মনে করি এখন অন্য ধরনের পথগুলো অনুসরণ করার কোনো দরকার নেই, বাট রিলেশনশিপের ক্ষেত্রে কত রকমের বাধা আপনাদের অনেককে ফেস করতে হচ্ছে, রাইট? নমস্কার, জয় শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মিথুন রাশি এবং মিথুন রাশির জাতক জাতিকাদের আগামী তিন মাসে কোন পথে আসতে পারে সফলতা, এই বিষয় নিয়ে আলোচনা করব। তবে আপনাদের জানিয়ে রাখি, আমরা কিন্তু শুধুমাত্র রাশিভিত্তিক আলোচনাটি আজকে করব না, তার মানে আমরা কিন্তু আলোচনা করব রাশিভিত্তিক প্লাস নক্ষত্র ভিত্তিক, দুটো আলোচনায় আপনারা কিন্তু আজকের অনুষ্ঠানের মাধ্যমে পাবেন বা পাওয়ার কথা। দেখুন, খুব স্পেসিফিক ভাবে আপনাদের কিছু কথা বলি। মিথুন রাশি মানে নক্ষত্র আদ্রা, নক্ষত্র পুনর্বসু, নক্ষত্র মৃগশিরা। আগামী তিন মাস মানে October, November ও ডিসেম্বর ভেরি ইম্পর্টেন্ট, তিন মাসই অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, কারণ এমন এমন কিছু গ্রহের অবস্থান পরিবর্তন আছে যা আপনার জীবনচক্রের ভাবধারাকে সম্পূর্ণরূপে পরিবর্তন করতে সক্ষম। আপনাদের মধ্যে অনেকেই আছেন যাদের মানিটারি ডিস্টারবেন্স প্রচুর, ফাইন্যান্সিয়াল প্রবলেম নিয়ে এক বছর নয়, দু বছর নয়, কয়েক বছর ধরে আপনি কিন্তু ভুগে চলেছেন, তারপরেও ফাইন্যান্সিয়াল প্রবলেম যেটা সেটা সমাধান করতে পারেননি। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আগামী তিন মাস আপনার জীবনচক্রের বিভিন্ন রকম পরিবর্তনে সহযোগিতা করবে। যাদের আর্থিক অবস্থাটা দুরবস্থার সমতুল্য, আর্থিক অবস্থাটা খুব একটা ভালো নেই, বা যারা অর্থনৈতিক বিষয় নিয়ে যত রকমের নেগেটিভ ভাইবস একবার নয় একাধিকবার পাচ্ছেন, যাদের ক্রাঞ্চ রয়েছে, আমি বলেছি না যে সফলতা আসবেই মিথুনের, মিথুনের দ্বিতীয় বৃহস্পতি যাবেন আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ, পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত থাকবে। আর অ্যাস্ট্রোলজি বলে দ্বিতীয় বৃহস্পতি অত্যন্ত শুভ ফলাফল দেয়। তাই আপনাদের ক্ষেত্রেও দ্বিতীয়স্থ বৃহস্পতির পজিটিভিটি প্রচুর পরিমাণে জীবনচক্রে আসবে, এটুকু বার্তা কিন্তু আমি আপনাদের দিতে পারি। তার মানে কোনো না কোনো ভাবে আমরা লক্ষ্য করতে পারবো যে আপনারা পজিটিভ ভাইবসই পাবেন। কোনো না কোনো ভাবে আমরা লক্ষ্য করতে পারবো আপনাদের ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আসবে। এবং যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, দেখুন আপনাদের মধ্যে অনেক জাতক জাতিকারা তারা বুঝতে পারছেন না কি করবেন। হ্যাঁ, যারা চাকরি করছেন তারা তো চাকরি করুন, যারা ব্যবসা করছেন তারা ব্যবসা করুন, কিন্তু যারা পারছেন না এটা পরিকল্পনা করতে যে কি করলে বেটার হতে পারে, চাকরি করব না ব্যবসা করব। দেখুন আমি বারবার বলি, আপনার হরোস্কোপ এবং অবশ্যই ডি টেন অর্থাৎ দশমাংশ চার্ট, এই দুটোর অ্যানালাইসিস করার মাধ্যমে পরিকল্পনা করুন যে কি করলে আপনার লাইফে সাকসেস বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে ওভারঅল এই সময়ের পরিপ্রেক্ষিতে আমি মনে করি চাকরি অথবা সেলফ প্রফেশন মিথুনের জন্য সর্বোৎকৃষ্ট। আজকে আপনি সেলফ প্রফেশন বলতে কেউ হয়তো টিউশনস পড়ান, কেউ হয়তো রয়েছেন ইন্স্যুরেন্স কোনো সেক্টরে, কেউ নৃত্য শেখান, কেউ সঙ্গীত শেখাচ্ছেন, কেউ অন্যান্য ধরনের পজিটিভিটির জায়গাটা কিন্তু তৈরি করার চেষ্টা করছেন, তৈরি করতে গিয়েও তৈরি করতে পারছেন না, এমন জাতক জাতিকাদেরও কিন্তু অভাব নেই। Because আপনাদের মধ্যে পরিকল্পনার তো কোনো অভাব নেই, পরিকল্পনার কোনো ত্রুটি নেই, কিন্তু যেটা প্রয়োজন জানেন তো, সঠিকভাবে পথ চলা। আমরা যদি একটা সঠিক প্রসেস মেনটেন করে চলতে পারি না, আমাদের পজিটিভ ভাইবসটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনাদের মধ্যে অনেকে আছেন, বিশ্বাস করুন অনেকে আছেন কর্মহীন, করছেন না একেবারে জিরো সেটা বলি কি করে, কিন্তু সেইভাবে কিছু করছেন না, that's true. নক্ষত্র পুনর্বসুকে সেলফ প্রফেশনে জোর দিতে বলবো, নক্ষত্র আদ্রাকে জোর দিতে বলবো চাকরির ক্ষেত্রে অথবা স্বনিয়ন্ত্রিত পেশাতে। তবে অনেক মৃগশিরার জাতক জাতিকারা রয়েছেন যারা ব্যবসায়ী এবং সফল ব্যবসায়ী, তবে মাঝে মাঝে হুটহাট ডিসিশনটা নেওয়াটা বন্ধ করতে হবে, it's very important. অনেক সময় এই হুটহাট ডিসিশনগুলো নিয়ে আপনি জীবনে প্রচুর বিপদে পড়েন। হুটহাট ডিসিশন নেবেন না, চেষ্টা করবেন হুটহাট ডিসিশন না নেওয়ার জন্য। যত রকম ভাবে সম্ভব হুটহাট ডিসিশন না নেওয়া যায় তত রকম ভাবে চেষ্টা করতে হবে যাতে হুটহাট ডিসিশন না নিতে হয়।
আর দিন শেষে আমি কিন্তু বিশ্বাস করি যে আপনি যদি হুটহাট ডিসিশন নেওয়াটা বন্ধ করতে পারেন না, আপনার ডেভেলপমেন্ট, আপনার গতি, আপনার প্রকৃতি ইত্যাদি বিষয় কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং কনফার্মলি হবে। তবে আদ্রার চলার পথে ম্যারেজ লাইফ রিলেটেড প্রচুর ডিস্টারবেন্স এবং কিছু কিছু ক্ষেত্রে আপনারা আমাকে প্রশ্ন করেছেন এর আগেও যে দাদা ডিস্টারবেন্স থেকে বাঁচার জন্য কি করা যায়, ডিভোর্স নিয়ে নেব। দেখুন, ডিভোর্স নেওয়াটা তো এত সহজ নয়, মুখের কথা নয়। বলে না, মা হওয়া কি মুখের কথা? আর নিজের সংসার, নিজের স্বামী, নিজের স্ত্রী, তাদেরকে ছেড়ে দেওয়া খুব কঠিন ব্যাপার। তবে কিছু কিছু ক্ষেত্রে আদ্রা যেন রাস্তা খুঁজে পাচ্ছেন না, কিছু কিছু ক্ষেত্রে আদ্রা যেন রাস্তা পাচ্ছেন না যে কিভাবে অগ্রগতি করব, কোন পথে যাব, ডিভোর্সের পথে যাব না অন্য পথে যাব। আমি মনে করি এখন অন্য ধরনের পথগুলো অনুসরণ করার কোনো দরকার নেই। একটা গ্যাপ দিন, একটু সময় দিন, তারপরে দেখুন সেই প্রবলেমকে কোনোভাবে সর্ট আউট করতে পারেন কিনা। যদি সময় দিয়ে প্রবলেম সর্ট আউট হয়ে যায়, তার থেকে বেটার কিছু আর হতে পারে না। তাহলে এই সময় মিথুনের, আদ্রার marriage life and personal life, not only in marital life but also in relationship লাইফটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। দুটো বিষয়কেই সঠিকভাবে দেখতে হবে, দুটো বিষয়কেই কিন্তু সঠিকভাবে পর্যালোচনা করতে হবে এবং তার মাধ্যমে আপনি কিন্তু প্রোগ্রেস বা ডেভেলপমেন্ট পাবেন, পাবেন, কনফার্ম পাবেন। তবে এই ট্রানজিটে শুক্রের ট্রানজিট আপনার জন্য কিন্তু কিছুটা শুভ। যদিও শুক্রের ট্রানজিটের খুব ভালো ফল আপনি পাবেন নভেম্বর মাস। শুক্র যখন পঞ্চমে থাকবে, নতুন প্রেম আসবে, নতুন সম্পর্কে জড়াতে পারবেন। অনেকে আছেন রিলেশনশিপে, many of you are in relationship, but রিলেশনশিপের ক্ষেত্রে কত রকমের বাধা আপনাদের অনেককে ফেস করতে হচ্ছে, রাইট? তো যাদের রিলেশনশিপের ইস্যুস প্রচুর, বেটারমেন্ট আসবে। দেখুন, এই তিন মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, just because of that Jupiter is in second house or first house. তাছাড়াও এই সময় কিন্তু ম্যানিফেস্টেশন করতে পারেন, আধ্যাত্মিক চেতনার বৃদ্ধি সম্ভব। যে সমস্ত জাতক জাতিকারা আধ্যাত্মিক বিষয় নিয়ে ভাবছেন, আধ্যাত্মিক ম্যাটারকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করছেন, তারা অনেকটা ডেভেলপমেন্ট কিন্তু পাবেন, অনেকটা গুরুত্বপূর্ণ জায়গা তৈরি করতে পারবেন। আধ্যাত্মিক বিষয়ে ডেভেলপমেন্টের জায়গাটা তৈরি হবেই, that's for a very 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 sure.
দেখুন, আমাদের প্রত্যেকের জীবনের না একটা পেন্ডিং কর্ম থাকে যে আমার এই কাজটা করার দরকার, এবং আনটিল অর আনলেস আমরা সেই কাজটা করছি না, আমরা কিন্তু স্যাটিসফ্যাকশন পাবো না। তাই মিথুনের যে সমস্ত জাতক জাতিকারা এই মুহূর্তে চাকরি করছেন এবং মাঝে মাঝেই মনে হয় যে চাকরি ছেড়ে দিলে বাঁচি, কারণ আপনি সেই বসি নেচারটা মাঝে মাঝে মেনে নিতে পারেন না। I never say it's your problem, because আমি মনেই করি না এটা আপনার প্রবলেম, বাট এটা আপনাকে যন্ত্রণা দেয়, এটা আপনাকে কিছু কিছু ক্ষেত্রে প্রচুর পরিমাণে ভাবায়, এটি আপনাকে সমস্যার মধ্যে ফেলে। I must say, আমি অবশ্যই বলবো, মিথুনের পুনর্বসুর পার্টিকুলারলি এই তিন মাস অত্যন্ত শুভ। প্যারেন্টসের সাথে বন্ডিংটা বেটার করে নিন এই সময়। এই সময়ে আপনার প্রফেশনে অনেক বেশি খেয়াল রাখুন। এই সময় ইভেন আপনার হেলথের ইমপ্রুভমেন্টের জায়গা দেখা যাবে, তবে তার জন্য আপনাকে একটু শরীর চর্চা, আপনাকে সঠিক ডক্টর কনসালটেশন, সঠিক কনসালটেশনের মধ্যে থাকতে হবে। তার মানে প্রপার পদ্ধতির মাধ্যমে, প্রপার পথের মাধ্যমে আমরা একটা অপরচুনিটিস, আমরা একটা গ্রোথ পাবই। জীবনের সব থেকে ইম্পর্টেন্ট সঠিক পথ। একজন জাতক চাকরি করেন, কখন তার চাকরি চেঞ্জ করলে লাভ হবে, এই ডিসিশনটা সব থেকে ইম্পর্টেন্ট। একজন জাতক ব্যবসা করেন, কি ব্যবসা কিভাবে করলে লাভ হবে, this decision is most important. আর আমাদের we have to find that only, আমাদের সেই জায়গাটাকে খুঁজে বার করতে হবে। আর আমি আপনি মিলে যদি চেষ্টা করি, আমরা বা আপনারা মিলে যদি চেষ্টা করি, আমরা অবশ্যই সমাধানযোগ্য জায়গায় আসতে পারব। ভালো থাকুন আপনারা প্রত্যেকে। জয় শ্রী গণেশ।